মহান আল্লাহ তালার দরবারে লাখো কোটি শুকর সুযু যে মহান আল্লাহ তালা আমাদেরকে অত্যন্ত দয়া আর মায়া করে মোহাম্মত করে ভালোবেসে প্রতিটি জুমুয়ার নে আজকের এই জুমুয়া রবিউলা উল মাসের প্রথম জুমায় অংশগ্রহণ করার টফি প্রদান করেছেন এই জন্যে প্রত্যেকেই প্রত্যেকের অন্তর থেকে কালিমাতু শুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ রবিউল আউ্ল মাস রসুরে করিম হুয় আলহিহি ওয়াসাল্লামের মিলাদের মাস রসুরে করিম সাল্লাহুয়ালি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন রসুরে করিম সন্ ওয়াসাল্লাম এই মাসেই ইন্তেকাল করেছেন আমরা যেহেতু ধারাবাহিকভাবে নামাজের আলোচনা করতেছি বিগত জুমার জুমারগুলোর মধ্যে সুন্নতে মোয়াক্কাদা সম্পর্কে আলোচনা করেছি নফল নামাজ সম্পর্কে আলোচনা করেছি তাহাজ সম্পর্কে আলোচনা করেছি গত জুমার আলোচনায় জামায়াতের গুরুত্ব সম্পর্কে যেহেতু আলোচনা করেছি এই জুমার আলোচনা, ইনশা আল্লাহ ফজরের নামাজের গুরুত্ব ফজরের নামাজ পড়লে কি লাভ কি ফজিলত গত জুমার আলোচনায় ফজর জোহর আসর মাগরিব এশা ফাঁস ওয়াক্ত নামাজের গুরুত্ব সম্পর্কে বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করলে কি লাভ সেটা বলেছিলাম আজকে শুধু স্বতন্ত্র বিষয় সেটা হলো ফজরের জামাত নিয়ে ফজরের নামাজ নিয়ে কারণ আমাদের সমাজের মধ্যে ফরজ ফজরের জামাতে মানুষ হয় না আমাদের সমাজের মধ্যে ফজরের নামাজ মানুষ পড়ে না আমাদের সমাজের মধ্যে মানুষ মনে করে ফজরের নামাজ নাই আমাদের সমাজের মধ্যে মানুষ ফজরের সময় ঘুমিয়ে থাকে আমাদের সমাজের মধ্যে মানুষ ফজরের সময় উঠতে চায় না আসতে চায় না মসজিদে অনেক মসজিদ আছে যে মসজিদে মোয়াজিনও ঘুমায় ইমামও ঘুমায় মুসল্লিও ঘুমায় মসজিদ তালামারা থাকে অনেক সমাজ আছে যে মসজিদে আজানও হয় না ফজরের নামাজের গুরুত্ব দেয় না তো আল্লাহ তালা যদি তৌফিক দান করেন ফজরের নামাজ সম্পর্কে কোরআন শুননা থেকে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ আগামী জুমা থেকে রসুল করিম সাল্লু আলী সাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ আজকের আলোচনার এক নম্বর কথা হল রসুল করিম আলী আলসালামের সাহাবি হজরত আব্দুর রহমান ইবনু আবু রহমতুল্লাহ রহমতুল্লাহিয়াল একজন তাবেহী ওই তাবেয়ী বর্ণনা করেন রসুল করিম সাল্লু ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবি হজরত উসমান ইবনে আফফান রদি আ তালা আনহু একদিন মাগরীব নামাজের ফরের মসজিদে আশিয়া একা একা বসলেন যখন মসজিদে আসিয়া একা একা বসলেন তো আব্দুর রহমান ইবনু আবু আমরা রহমতুল্লাহি আলাই হজরত উসমান ইবনে আফান রদি আল্লাহ তালা আনহুর ফেসন ফন আশিয়া উসমান ইবনে আফান রদি আল্লাহ তালা আনহুর সাথে বসলেন তো উসমান ইবনে আফান রদি আ তালা আনহু যখন عبد الرحمن ابن ابو عمر رحمة الله عليك دخلين تخن هناك بولين او بھاتي جات امي کی جانو بولا کی بول شنو. جناب محمد الرسول الله صلى الله عليه وسلم بولين من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى الصبح ومن صلى الصبح في جماعة فكأنما الليل كله او كما قال النبي عليه الصلاه والسلام হজরত উসমান ইবনে আনহু বলেন ও আমার ভাতিজা তুমি জানো না কি বলে ও আমার চাচা আপনি বলেন কি বলবেন বলে আমি রসুল করিম ওয়াসাল্লামকে বলতে শুনেছি যেই বান্দা এশারের নামাজ জামাতের সহিত আদায় করবে ওই বান্দা ঈশারেন নামাজ আদায় করে যখন ঘুমিয়ে যাবে ওই বান্দার আম্লাহ তালা ওর দেখ রাত ইবাদত করার স্বভাব লিপিবদ্ধ করিয়া দিবেন সোহান এর ফরান এর ফরসমান ইবনা ফান্ডি আল্লাহ তালা আনহু বলেন আমি আরও শুনেছি আল্লাহর হাবিব বলেন ও আমান সন্ন্যাস সুবাহাফি জামায়াতিন যদি কোন বান্দা ফজরের নামাজ জামায়াতের সহিত আদায় করে ফাকা আন্নামাল্লাইলা কুল্লা ওই বান্দা যেন কেমন জানি সারা রাত নফলে ইবাদত করল ওই বান্দার আমন নামায় আল্লাহ তালা সারা রাত নফলে ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন সোহান আল্লাহ তাহলে এই হাদিস থেকে আমরা দুইটা বিষয় জানলাম এক নাম্বার বিষয় আমি এশারের নামাজ জামাতের শহীদ আদায় করিয়া ঘুমিয়ে গেলাম আর কোনো আমল করলাম না আর কোনো ইবাদত করলাম না আল্লাহর হাবিব বলেন তাহলে তোমার আমল নামায় আল্লাহ তালা অর্ধেক রাত ইবাদত করার স্বভাব লিপিবদ্ধ করিয়া দিবেন এরপরে আল্লাহর হাবিব বলেন ও বান্দা তুমি ঘুম থেকে উঠিয়া যদি ফজরের নামাজ জামাতের শহীদ আদায় করো তাহলে আল্লাহ তালা তোমার আমল নামায় পুরো রাত এবাদত করার স্বভাব লিপিবদ্ধ করিয়া দিবেন সুবাহান তাহলে ফজরের নামাজ জামাতে আদায় করলে আমাদের লাভ কি হবে এক নাম্বার লাভ হলো আল্লাহ তার আমাদের আমল নামায় পুরো রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন এখন আমি আর আপনি ফজরের সময় কি করি চিন্তা করেন দ্বিতীয় নম্বর কথা আজকে আজকে দ্বিতীয় নম্বর কথা মুসলিম শরীর ত্রিমিজি শরীর বর্ণনায় আসছে যেই বান্দা ফজরের নামাজ জমাতের সহিত আদায় করবে যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দা আল্লাহ তালার হেফাজতে আল্লাহ তালার জিম্মায় চলে যাবে সুভাহ আনন্দ ফদার আবু হুরাই রতিয়াল্লাহতাল আনহু তাকে বর্ণিত ওয়া আবি হুরাই রত রতিয়াল্লাহতারা আনহু কল কল আন নবী ইউসাল্লাল্লাহ ওয়ালহি ওসাল্লাম মনসাল্লাহ সুবহাফা হুয়াফি দিম্তিল্লাহ ফালায়ুতবিয়ান না কুনুম দিম্তি সাহাবি হজরত আবু হুরাইরা আল্লাহ আনহু বর্ণনা করেন রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন ও দুনিয়ার বান্দারা মানসল্লা সুবাহাফি জিম্মিল্লাহ তোমাদের মধ্য থেকে যদি কোনো বান্দা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে তাহলে ওই বান্দা আল্লাহ তালার জিম্মাই চলে যাবে সুবাহান আল্লাহ আপনি ফজরের নামাজ আদায় করবেন সারা দিন আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখবে আল্লাহ তালার হেফাজতে আপনি থাকবেন আপনার দ্বারা কোনো অন্যায় হবে না আপনার দ্বারা কোনো গুণা হবে না আপনার দ্বারা কারো প্রতি জুলুম হবে না আপনার দ্বারা কারো প্রতি অত্যাচার হবে না যদি আপনি যদি আদায় না করেন আপনি যদি ফজরের নামাজ ছেড়ে দেন আল্লাহ বলবে বান্দা তুই আমার জিম্মা থেকে চলে যা তুই আমার হেফাজত থেকে চলে যা তুই আমার জিম্মায় নাই তোর যা ইচ্ছা তাই কর এই জন্যে আমরা সুদের গুণায় লিপ্ত থাকি এই জন্যে আমরা ঘুষের গুণায় লিপ্ত থাকি এই জন্যে আমরা জেনার গুণায় লিপ্ত থাকি এই জন্যে আমরা ফরকিয়ার গুণায় লিপ্ত থাকি এই জন্যে আমরা ব্যবস্থা চারের গুণায় লিপ্ত থাকি এই জন্য আমরা টেলিভিশনের গুণায় লিপ্ত থাকি বেফরদার গুণায় লিপ্ত থাকি এই জন্য আমরা ক্যারাম বোর্ডের গুণায় লিপ্ত থাকি আরও অহরহ গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি তার কারণ কি আমি আর আপনি ফজহরের নামাজ করি না যদি আমি আর আপনি ফজহরের নামাজ পড়তাম তাহলে আল্লাহর জিম্মায় চলে যেতাম আর যদি আল্লাহর জিম্মাই চলে যেতাম আমি আর আপনি গুণা করার সাহস পেতাম না কথা বুঝছেন নি আমার এর ফর আল্লা আল্লাহ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা বান্দারা তোমাদেরকে যেন কাল কিয়ামতের তারা তার জিম্মাদারি সম্পর্কে যেন জিজ্ঞাসা করা না হয় বলে কেন বলে কেমন জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমি আর আপনি যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করি আমি আর আপনি যদি ফজরের নামাজ পড়ি তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আর সারাদিন আমি আর আপনি আল্লাহর জিম্মায় থাকবো আমাকে আপনাকে যদি কেউ কষ্ট দেয় আমার উপর যদি কেউ অত্যাচার করে আমার উপর যদি কেউ জুলুম করে কালকে আমতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ তালা জিজ্ঞেস করবে ও বান্দা তুমি অমুক বান্দাকে কেন কষ্ট দিয়েছিলা অমুক বান্দার উপর কেন তুমি অত্যাচার করেছিলা অমুক বান্দার উপর তুমি কেন জুলুম করেছিলা অমুক বান্দার আইন তুমি কেন কাটছিলা অমুক বান্দার জমিন তোমার জমিনে কেন ঢুকাইছিলা অমুক বান্দার ফসল ফলাদি তুমি কেন নষ্ট করছিলা বল কেন বলে ওই বান্দা তো আমি আল্লাহর জিম্মাই ছিল ওই বান্দা তো আমি আল্লাহর জিম্মাই ছিল আমি আল্লাহর দায়িত্বে ছিল আমি আল্লাহর হেফাজতে ছিল তাহলে ওই বান্দাকে তুমি কেন কষ্ট দিস ওই বান্দাকে কষ্ট দিস মানে আমি আল্লাহকে কষ্ট দিস আজকে দাও হিসাব দাও কেন তুমি ওই বান্দাকে কষ্ট দিলা তাহলে আজকের আলোচনার দুই নাম্বার বিষয় আমি আর আপনি যদি ফজরের নামাজ আদায় করি আমি আর আপনি আল্লাহ তালার জিম্মায় চলে যাব আল্লাহ তালার হেফাজতে চলে যাব আমাকে আপনাকে যদি কেউ কষ্ট দেয় ওই কষ্ট সম্পর্কে কালকে আমতের ময়দানে আল্লাহ তালা ওই বান্দাকে জিজ্ঞাসাবাদ করবেন এই গেল আজকের আলোচনার দুই নাম্বার বিষয় আজকের আলোচনার তিন নাম্বার বিষয় যেই বান্দা মসজিদের নামাজ আদায় করার জন্য ফজরের সময় অন্ধকারে হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাবে ফজরের সময় একটু অন্ধকার থাকে না অন্ধকারে যেই বান্দা হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাবে ওই বান্দার জন্য আল্লাহ তারা আল্লাহর হাবিব সুসংবাদ বাদ আবু দাউদের শরীফের বর্ণনায় আছে ওয়া আন বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাল হযরত বুরাইরা বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাশিরিল মাসাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিন নুরি তাম মিয়াউমুল কিয়ামা ও দুনিয়ার বান্দারা ও দুনিয়ার বান্দারা ওই বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দাও ওই বান্দাদেরকে খুশির সংবাদ শুনাও বলে কোন বান্দা বাশিরিন মাসা ইনা ফিজদুর আমি ইরান মাসা জিদি বিন্নুরিতামিয়ামাল কিয়ামা যেই বান্দা অন্ধকারে হাঁটিয়া হাঁটিয়া মসজিদে আসবে ওই বান্দাকে সুসংবাদ শুনিয়ে দাও ওই বান্দাকে খুশির সংবাদ শুনিয়ে দাও বলে কেমন খুশির সংবাদ বলে কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ তালা নুরের ফেকেট তারা আবৃত করিয়া কাল কিয়ামতের ময়দানে উঠাবেন শুভ হ্যান আল্লাহ বুঝেন নাই আমি আর আপনি যদি অন্ধকারে অন্ধকারের নামাজ হলো এশারের নামাজ অন্ধকারের নামাজ হলো ফজরের নামাজ আমি আর আপনি যদি ফজরের নামাজ জামাতের শহীদ করতে পারি আমি আর আপনি যদি হাঁটিয়া হাঁটিয়া অন্ধকারে মসজিদে আসিয়া ফজরের নামাজ পড়ি তাহলে আল্লাহর হাবিব বলেন ওই বান্দাকে সুসংবাদ দিয়ে দাও ওই বান্দা কাল আমতের ময়দানে নূরের ফ্যাকেট হইয়া ওই বান্দাকে আমি আল্লাহ আমতের ময়দানে উঠাবো শুভ হ্যান আল্লাহ তাহলে আজকের আলোচনার তিন নম্বর বিষয় চতুর্থ নম্বর বিষয় আজকের আলোচনার যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দাকে জাহান নামের আগুন স্পর্শ করবে না শুভ হ্যান আল্লাহ আজকের আলোচনার চার নম্বর বিষয় যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দাকে জাহান নামের আগুন স্পর্শ করবে না মুসলিম শরীফের বর্ণনা আছে কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইয়ানি জাননার আহাদুন সললা ক্বাবলাতুল উশশমি ওয়া ক্বাবলা গুরুবিহা আল্লাহর হাবিব বলেন লাইয়ানি জান লাইয়ালি জাননার ওই বান্দাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না আল্লাহর হাবিব লানে তাাকীদ ব্যবহার করিয়া বলেন ওই বান্দাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না বলে কোন বান্দা বলে যেই বান্দা যে বান্দা আহাদুল সাল্লা ওয়াকবলা গুরু গুরুবিহা যেই বান্দা সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য ডুবার আগের নামাজ আদায় করবে আল ফজর ওয়ান আসর যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে যেই বান্দা আসরের নামাজ আদায় করবে ওই বান্দাকে জাহান নামের আগুন কখনোই স্পর্শ করবে না শুভ কারণ আমরা ফজরের নামাজের মধ্যে বেশি অলসতা করি আসরের নামাজের মধ্যে বেশি অলসতা করি কাজ কাম করি আমরা অফিস আদালত শেষ করি আমরা আসরের সময় অলসতার কারণে যারা কৃষি কাজ করে ক্ষেত খামার থেকে আসরের সময় উঠি আমরা অলসতার মধ্যে ডুবে যাই যারা অফিস আদালত করি অফিস আদালত শেষ করিয়া আসরের সময় আমরা অলসতার মধ্যে ডুবে যাই যারা আমরা যারা আমরা ছাত্র আসি তারা আমরা খেলাধুলা করিয়া খেলাধুলা করিয়া অফিস আমরা অলসতার মধ্যে ডুবে যাই এই জন্যে আল্লাহর হাবিব বলেন আর ফজরের সময় আমরা ঘুমের মধ্যে থাকি অলসতার মধ্যে কাটিয়ে দেই এই জন্যে আল্লাহর হাবিব বলেন ও দুনিয়ার বান্দা তোমাদের মধ্য থেকে যেই বান্দার বান্দি ফজরের নামাজ এবং আসরের নামাজ আদায় করবে ওই বান্দাকে লাঙিয়ালি জান্ন আর জাহান্নামের আগুন স্পর্শ করবে না কখনোই স্পর্শ করবে না শুভ হান আল্লাহ এই জন্যে ফজরের নামাজ জামাতে আদায় করা ফজরের নামাজ পড়া এই গেল আজকের আলোচনার চার নম্বর বিষয় আজকের আলোচনার পাঁচ নম্বর বিষয় যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দাকে আল্লাহ তালা সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দেবে শুভ হ্যাঁ

আসরের নামাজ ফজরের নামাজ আসরের সময় একটু ঠান্ডা পড়ে ফজরের সময় একটু ঠান্ডা পড়ে এই দুই নামাজ যেই বান্দা আদায় করবে ওই বান্দাকে আল্লাহ তারা সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন শুভ আজকের আলোচনার পাঁচ নাম্বার বিষয় ছয় নাম্বার বিষয় হলো যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দার নাম আল্লাহ তালা মুনাফিকের খাতা থেকে নাম কাটিয়ে দিবেন শুভ আল্লাহ বুখারি শরীফের বন্দনায় আসছে আন আবি হুরাইরা তারা দিয়ে আল্লাহ তালা আনহু কল কল আন্নাবি ইউসাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন রসুল করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসা সলাতুন আজকাল আলাল মুনাফিকে না আলাল মুনাফিকে না মিনাল ফাজরি মিনাল ফাজরি ওয়াল ঈশা ই মুনাফিক যারা আছে তাদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ হইল এশারের নামাজ তাদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ হইল ফজরের নামাজ সুতরাং ফজরের নামাজ এবং এশারের নামাজ যারা আদায় করে না তারা হইল মুনাফিক হজরত উসমানবাদী আল্লাহ তালা আনহু থেকে ভিন্ন আরেকটা সূত্রে বর্ণনা আসছে হজরত উসমানবাদী আল্লাহ তালা আনহু বলেন ও দুনিয়ার বান্দার বান্দিরা আমরা আমাদের যুগে মুনাফিক এবং মৌমিনদেরকে আমরা চিহ্নিত করতাম কীভাবে জানুনি মৌমিন বান্দা ওই যেই বান্দা এশারের নামাজ আদায় করতো ফজরের নামাজ আদায় করত। ওই বান্দাকে আমরা মুমিন হিসাবে চিহ্নিত করতাম আর যেই বান্দা ফজরের নামাজে গাফলতি করতো যেই বান্দা এশারের নামাজে গাফলতি করত। আমরা ওই বান্দারে মুনাফিক হিসাবে চিহ্নিত করতাম এই জন্যে মুনাফিকের খাতা থেকে যদি আমার আর আপনার নাম কাটতে চাই তাহলে আমি আর আপনি ফজরের নামাজ এবং এশারের নামাজ আদায় করা কারণ মুনাফিক যারা তারা ফজরের নামাজ এবং এশারের নামাজ আদায় করে না তারা ফজরের নামাজ এবং এশার নামাজ করে না এটা তাদের জন্য আজকাল আলাল আলাল মুনাফিকের এটা তাদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ এর ফর হাবিব বলেন যদি তারা জানত ফজর নামাজ এবং এশার নামাজের কত গুরুত্ব যদি তারা ফজরের নামাজ এবং এশারের নামাজের গুরুত্ব সম্পর্কে জানতো তাহলে লতা হুমা ওয়ালাউ তাহলে তারা হামা গুড়ি দিয়ে হলেও হামা গুড়ি দিয়ে হলেও ফজরের নামাজে এবং এশার নামাজে অংশগ্রহণ করত জি আমি আর আপনি ফজরের নামাজের সময় ঘুমাই আমি আর আপনি অলসতার জন্য ফজরের সময় উঠি না অথচ যদি আমি আর আপনি যদি ফজরের নামাজ যদি ফেরতাম আদায় করতাম তাও ফজরের নামাজ এবং এই এশারের নামাজের যদি গুরুত্ব বুঝতাম তাহলে হামা গুড়ি দিয়ে হলেও মসজিদে চলে আসতাম এই গেল আজকের আলোচনার ছয় নম্বর বিষয় আজকের আলোচনার সাত নম্বর বিষয় যদি আমি আর আপনি যদি ফজরের নামাজ আদায় করি আমি আর আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তালাকে দেখা আমার আর আপনার জন্য দেখা সহজ হয়ে যাবে শুভ হ্যানামত আবদুল্লা রদিয়াল্লাহ জারি রিপনি আবদুল্লা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম ওয়াসাল্লাম একদিন হঠাৎ পূর্ণিমার ছাদ যখন উদিত হয় রসুল করিম সাল্ল্ল্লিহলামের নিকটে আমি জারি ইবনে আবদুল্লা রতি আল্লাহ তালা আল্লাহ রসুলের কাছে গেলাম আল্লাহ রসুলের নিকটে বসলাম রসুল করিম সল্লুসাল্লাম বলেন ইল নাজারহ ইলাল বাদারি আল্লাহর হাবিব পূর্ণিমার চাঁদের দিকে ইশারা করিয়া বলেন এই যে আমরা পূর্ণিমার চাঁদ দেখতেছি পূর্ণিমার চাঁদ দেখতেছি আমা ইন্নাকুম সাঁতারাওনা রব্বাকুম কামা তারাওনা কামা না লাইন কামা তারাওনা হা দা আমরা যে আজকে পূর্ণিমার ছাঁদ দেখতেছি কাল কেয়ামতের ময়দানে আমরা আল্লাহ তারাকে ঠিক এভাবে দেখব। ওয়ালা তুদ মুনা বলে কাল কেয়ামতের ময়দানে যখন আল্লাহ তারাকে দেখতে যাব তখন আমরা কোনো ভিড়ের সম্মুখীন হব না আমরা ঠেলাঠেলি করতে হবে না আমি আমার ঘর থেকে যেমন আকাশের পূর্ণিমার ছাঁদ দেখতে পাই আমি আমার ছাদ থেকে যেমন আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে পাই আমি আমার জায়গা থেকে আমি আমার জমিন থেকে আমি আমার মসজিদের বারান্দা থেকে যেমন আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে পাই কালকে আমাদের ময়দানে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চাঁদ দেখতে পাবে লাতুদা মুনা মোনা তখন কোনো বান্তা ভিড় করতে হবে না ভিড়ের মধ্যে ফুটতে হবে না জ্যামের মধ্যে ফুটতে হবে না প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দেখতে পারবে তবে শর্ত হইল দুইটা দুই রাগ দুই দুই ওয়াক্তের নামাজ আদায় করতে হবে যদি দুই ওয়াক্তের নামাজ আদায় করে তাহলে ওই বান্দা ওই বান্দা যেমনভাবে আজকে পূর্ণিমার চাঁদ দেখতে পারতেছে কালকে আমাদের ময়দানে তালাকু ওইভাবে দেখতে পারবে আর যদি এই দুই ওয়াক্তের নামাজ আদায় না করে কালকে আমাদের ময়দানে ওই বান্দা আল্লাহকে দেখতে পারবে না এখন এবার দুই ওয়াক্তের নামাজ কি আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ কুমাল ইজুস্লাম বলেন আনসলাতি কবলা তুলো শমসি ওয়া কবলা বিহা, আল্লাহ হাবিব জনাব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাস বলেন আনসলাতি কবলা তুলো ঐশমসি ওয়াকবলা বিহা এক ওয়াক্তের নামাজ হইল এক ওয়াক্তের নামাজ হইল সূর্য উঠার আগের নামাজ আর এক ওয়াক্তের নামাজ হইল সূর্য ডুবার আগের নামাজ বলে সূর্য ডুবার আগের নামাজ হইল আসরের নামাজ আর সূর্য উঠার আগের নামাজ হইল ফজরের নামাজ যেই বান্দা ফাফা আলু এই দুই রাখা এই দুই ওয়াক্তের নামাজ আদায় করবে এই কাজ করবে ওই বান্দা কালকে হাদা আজকে যেমন পূর্ণিমার চাঁদকে দেখতেছে কালকে আমাদের ময়দানে ঠিক ওইভাবে আল্লাহ তালাকে দেখতে পারবে শুভ কথা বুঝতেছেন ফজরের নামাজ পড়লে এত লাভ এর পরেও আমি আর আপনি ফজরের সময় ঘুম থেকে উঠি না আমি কেমন বাবা আমি কেমন মা আমি ঘুম থেকে উঠি না আমার সন্তানও ঘুম থেকে ওঠে না আমার সন্তান রাত দুইটা তিনটা বাজে গিয়া ঘুমায় মোবাইল টিপিয়া তারপরে ঘুমায় মোবাইল ফেসবুক শরীফ চালাইয়া ইউটিউব শরীফ চালাইয়া এরপরে ঘুমায় আমি আর আপনি মা হিসাবে বাবা হিসাবে খবর রাখি না এরপরে আজকের আলোচনার আট নম্বর বিষয় যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দার শরীর আল্লাহ তালা সতেজ করে দিবেন দেবেন আল্লাহ ওই বান্দার শরীর আল্লাহ তালা সতেজ করে দিবেন চাঙ্গা করে দিবেন আমরা অনেক সময় ঘুম থেকে উঠে কাজ করতে পারি না আমাদের শরীর দুর্বল লাগে ক্লান্তি লাগে অলসতা দূরে যায় কাজ করতে পারি না দোকানদার দোকানে যাইতে পারি না ব্যবসায়ী ব্যবসা করতে যাইতে পারি না চাকুরিজীবী সাকুরি করতে যাইতে পারি না ছাত্র পড়তে যাইতে পারি না স্কুলে যাইতে পারি না মাদ্রাসায় যাইতে পারি না অলসতায় আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে কেন ওই আমরা ফজরের নামাজ نا كرنه. جدي فجر النماذج بدي. حبيب رحيم جناب محمد الرسول الله صل الله عليه وسلم بلن. بخاري شريف وعن أبي هريرة وعن أبي رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم. قدرت أبو هريرة رضي الله تعالى عنه بن نعسان. رسوله الكريم صلى الله عليه وسلم بلن. يعكِد الشيطان على قافية رأسي أحدكم. إذ هو نام صلى صعقين. Allah رحيم بلن. যখন আমরা ঘুমিয়ে যাই যখন আমরা ঘুমের মধ্যে থাকি তখন শয়তান আসিয়া আমাদের ঘাড়ের উপরে তিনটা গীত দেয় কয়টা গীত তিনটা গীত দে তিনটা গিরা দে তিনটা গিরা দিয়া আমাদেরকে শয়তান বলতে থাকে আমাদেরকে শয়তান বলতে থাকে ইয়াদিবুকুল্লা ও কুদাতিন আলাই কালাইলাতুন লাইলুন তফি কুদ। ও দুনিয়ার বান্দারা তোমরা ঘুমাও তোমরা ঘুমাও লাইলুন তফিলুন লাইলুন তভিল আজকের রাত বড়রাত রাত এই রাত বড় রাত তোমরা যতই ঘুমাইবা ততই ঘুমাইতে পারিবা রাত শেষ হবে না আমাদেরকে ইয়া ধরিব এইভাবে আমরা যে শিশু বাচ্চাদেরকে হাত দিয়া থাপড়াইয়া থাপড়াইয়া ঘুম বানাই ফ্যনে আমরা হাত দিয়া ঘুম বানাই শয়তান আমাদের ফেছনে এইভাবে হাত দিয়ে আমাদেরকে থাও আমাদেরকে থাপ থাপড়ায় আর ঘুমাও ঘুমাও এটা বড় রাত এটা বড়ো রাত আমাদেরকে শয়তান ঘুম বানায় কীরতে কয়টা তিনটা আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ বলেন ফাই ইনিস্তাই কদা যখন তুমি ফজরের সময় গুম থেকে উঠে যাবা ফাদা কার আল্লাহ তালার নাম নিবা বলে কি নাম গুম থেকে উঠিয়া যখন তুমি দোয়াটা ফাট করবা আল্লাহামদুল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা আমা হিন্নুসুর আল্লাহর হাবিব বলেন ইনহাল্লা কোদাতান তখন তোমার একটা ঘিট ভুলে যায় কয়টা কি একটা গীত খুলে যায় আর থাকে দুইটা আল্লাহর হাবিব বলেন ফাহিন আ যখন তুমি এরপরে উঠিয়া উঁজু করবা ফাইন ইন হাল্লা উপদাতান তখন তোমার দ্বিতীয় নম্বর গিট খুলে যায় এরপর আল্লাহর হাবিব বলেন ফাহিন সল্লাহ যখন তুমি মসজিদ আসিয়া ফজরের নামাজ আদায় করবা যখন তুমি ঘুম থেকে উঠিয়া উঁজু করে তাহাজ আদায় করবা আল্লাহর হাবিব বলেন ইন হাল্লাস উপদাতান তখন তোমার তিন নম্বর ঘির খুলে যায় হ্যাঁ রম আমি ঘুম থেকে উঠিয়া দোয়া ফুটবো এক নাম্বার গিট খুলে যাবে আমি ঘুম থেকে উঠিয়া দুই নম্বর অজু করব দুই নম্বর গিট খুলে যাবে আমি গুম থেকে উঠিয়া ফজর নামাজ আদায় করব তিন নাম্বার গিট খুলে যাবে আল্লাহর হাবিব বলেন আল্লাহর হাবিব বলেন ফাজবাহা আসবাহা নাসীতান ফা আজবাহা না শীতান নাফসি হাবিব হাবিব বলেন যেই বান্দা এইভাবে কাজ করবে গুম থেকে উঠিয়া দোয়া ফুটবে অজু করবে নামাজ আদায় করবে ওই বান্দার শরীরটাকে আল্লাহ আল্লাহতলা চাঙ্গা করে দিবেন সতেজ করিয়া দিবে সুবহানাল্লাহ এর পর আল্লাহর হাবিব বলেন ইল্লা আসবাহা কবিসান নাফসিকাসলানান যদি তোমরা এই রকম না করো তাহলে আল্লাহ তালা তোমাদের শরীরটাকে অলসতায় ভরে দিবেন তাহলে ফজর নামাজ আদায় করলে লাভ কি বুঝছেন নি আর আমরা ফজর নামাজ আদায় করি না আজকে আমাদের মসজিদে যখন ফজর নামাজ পড়তে গেছি আলহামদুলিল্লাহ দেরকাতার মানুষ হয়েছে। যেই ছোটো ছোটো বাচ্চাগুলো জোহরের সময় আসে ওইগুলো আজকে ফজরের সময় আসছে এত ভালো লাগছে অথচ কিছু কিছু মসজিদে মুসল্লি হয় না ইমাম ছাড়া ইমাম মুওয়াজিন ছাড়া মুসল্লি নেই একজন দুইজন ছাড়া মুসল্লি নেই এই মসজিদের হালত জানি না আমরা বাবারা যদি মসজিদে চলে আসি আমাদের সন্তানরাও অটো চলে আসবে কিন্তু আমরা বাবারাও ঘুমাই মারাও ঘুমায় আমাদের সন্তানরাও ঘুমায় দুইটা তিনটা পর্যন্ত এরা মোবাইল দেখে আমরা এদেরকে বলি না যে উঠো বাবা উঠো মসজিদে আসো আমরা এটা বলি না অথচ জামাতের গুরুত্ব দিয়া জামাতের গুরুত্ব দিতে গিয়া রসুল করিম সাল্লু আলিহ আসস্লাম কত গুরুত্ব দিতেন রসুল করিম সাল্ল্লাহ হু আলিহ্লাম বলেন বুখারি শরীফের বন্দনা আসছে লাকদ হাম তু আন আুর আন আুরন মুীন আফাইমা আমি মুআ বলতাম আমি মুআনকে বলি ও মুওয়াজিন তুমি আজান দাও আজান দিয়ে মানুষদেরকে নামাজের কাতারে দাঁড় করাও এরপরে সুম্মা আ মুরা ইয়া ইয়া নাস এবং আমি একজন ইমামকে বলি ও ইমাম তুমি মসজিদে নামাজের মসল্লায় দাঁড়াও দাঁড়িয়ে মানুষদেরকে নামাজ আদায় করাও নামাজ পড়াও এরপর আল্লাহর আল্লাহ রসুল ইলা ইয়ফরুজু ইতিা আল্লাহর হাবিব বলেন আমি নবী আমি নবী ইচ্ছা করি ওই আমার হাতের মধ্যে আগুনের মশাল নিয়ে ওই সমস্ত ঘরগুলার মধ্যে যায় যেই সমস্ত ঘরগুলা থেকে মানুষ আজান শোনার পরেও ঘরে মসজিদে আসে না মসজিদে না আসিয়া তারা ঘরের মধ্যে গুনিয়ে থাকে আমি নবী ইচ্ছা করেই ওই ঘরগুলার মধ্যে আগুনের মশাল দিয়ে আগুন ঘরগুলা জ্বালিয়ে দেয় আমি আর আপনি কেমনে ঘুমাই থাকি আল্লাহর হাবিব যদি আজকে যদি বেঁচে থাকতো আমার আর আপনার ঘর জ্বালিয়ে দেওয়ার জন্য ফুটিয়ে যাওয়া দেওয়ার জন্য আল্লাহর হাবিব প্রস্তুত হয়ে যেতেন অথচ আল্লাহর হাবিব রহমত আমাদের জন্য কাফিরদের জন্য রহমত মুনাফিকদের জন্য রহমত বেইমান বেইমানদের জন্য রহমত কিন্তু আল্লাহর হাবিব বলে যেই বান্দার নামাজ আদায় করে না মসজিদে আসে না ওই বান্দার ঘর আমি রসুল জ্বালিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নেই শুধু জ্বালাই না দুইটা কারণে এক নম্বর কারণ ওই ঘরের মধ্যে মহিলা থাকে এই কারণে আমি জ্বালাই না ওই ঘরের মধ্যে শিশু বাচ্চা থাকে এই জন্যে আমি জ্বালাই না নাইলে আমি ওই ঘরগুলা চালিয়ে ফুলিয়ে ছাই করে দিতাম এরপরে আমি আর আপনি ঘরের মধ্যে ঘুমাই ফজরের নামাজে আসি না কেন ভাই আল্লাহর হাবিব জনাব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেছেন দুই সাহাবির কাঁধে ভর দিয়া মসজিদে আসিয়া নামাজ আদায় করেছেন আসতে পারতেছেন না মসজিদে আসিয়া রসুলের তো কোনো গুণা নাই রসুল যেদিন ইন্তিকাল করবে সাথে সাথে জান্নাত অপেক্ষা করতেছে এর পরেও কেন রসুল মসজিদে আসতেন আমি আর আপনি আমি আর আপনি মসজিদে যাই না আমি আর আপনি নামাজ আদায় করি না এক অন্ধ সাহাবি আল্লাহ রসুল সাল্লাইসাল্লামের কাছে আসিয়া প্রশ্ন প্রশ্ন করলেন আল্লাহর হাবিবকে বললেন ইয়া রসুল্লাহ আমাকে মসজিদে আনার জন্য মসজিদের থেকে নেওয়ার জন্য কোনো পরিচালক নাই আমি অন্ধ সাহাবি আমি অন্ধ ব্যক্তি এখন আমাকে বলেন তো আমি কি করব। আমি কি ঘরের মধ্যে নামাজ আদায় করতে পারবো কিনা আইম ইউ সালাহু আমাকে আপনি ঘরের মধ্যে নামাজ আদায় করার জন্য রুখসত দিয়ে দেন ছুটি দিয়ে দেন আল্লাহর হাবিব বলেন যাও আই সালাহু আমি তোমাকে রুখসত দিয়ে দিলাম ছুটি দিয়ে দিলাম যখন সালাম্মা ওয়াল্লা দাহু ওই বান্দা যখন হাইটতেছে আল্লাহর হাবিব দাহু ওই বান্দাকে ডাক দিলেন ও আমার সাহাবি এদিকে আসো এদিকে আসো তাল এদিকে আসো ওই সাহাবি যখন আসলো তখন আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন আলতাস মাউন্ট নিদা আবি সলাতি মসজিদেদের মাইকে আজান দেয় ওই আজান কি তুমি কানে শুনো তখন ওই বান্দা বলে নাম আমি কানে আজান শুনি তখন আল্লাহর হাবিব বললেন ফা তোমার জন্য মসজিদে গিয়ে নামাজ আদায় করা এখন বলেন তো আমরা তো সবাই এখানে যারা আসি আল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর কত বড় নিয়ামত আমরা সবাই চোখে দেখি এরপরে মসজিদে আসি না অন্ধ ব্যক্তির জন্য আল্লাহ রসুল মসজিদে নামাজ আদায় করা ও আজিব করে দিলেন আমি আর আপনি কানে আজান শোনার পরেও ঘুমিয়ে থাকি আমি আর আপনি কানে আজান শোনার পরেও মসজিদে আসি না কেন ভাই আজকের আলোচনার এক নম্বর বিষয় ছিল যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দা সারা রাত নফল নামাজ আদায় করার স্বভাব আল্লাহ তার আমল নামায় লিচিবদ্ধ করিয়া দিবেন দ্বিতীয় নম্বর কথা ছিল যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দা আল্লাহ তালার জিম্মায় চলে যাবেন তিন নম্বর কথা ছিল যেই বান্দা অন্ধকারে মসজিদে যাবে ফজরের নামাজ আদায় করার জন্য আল্লাহ তালা ওই বান্দাকে কালকে আমাদের ময়দানে নূরের ফ্যাকেট দ্বারা উত্তোলন করবেন চতুর্থ নম্বর কথা ছিল যেই বান্দা যা ফজরের নামাজ আদায় করবে জাহান্নামের নামের আগুন তাকে কখনোই স্পর্শ করবে না পঞ্চম নম্বর কথা ছিল যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দা আল্লাহ তালার সিম্মাই জান্নাতে চলে যাবে ছয় নম্বর কথা ছিল যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে আল্লাহ তালা নিজ ইচ্ছায় ওই বান্দার নাম মুনাফিকের খাতা থেকে কাটিয়ে দিবেন সাত নম্বর কথা ছিল যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে কাল কেয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদ যেভাবে আমরা বীর ছাড়া দেখি ওই বান্দা কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তালাকে ঠিক সেইভাবে দেখবেন আট নাম্বার কথা ছিল যেই বান্দা ফজারের নামাজ আদায় করবে ওই বান্দা ওই বান্দার শরীর আল্লাহ তারা সতেজ করিয়া দিবেন নয় নাম্বার কথা ছিল যেই বান্দা ফজরের যেই বান্দা জামাতে ওই হাসবে না ওই বান্দার ঘর আল্লাহর রসুল জানিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন দশ নম্বর কথা ছিল যেই বান্দা এক বন্দ সাহাবই আল্লাহ রসুলের কাছে আসিও অনুমতি চাইলেন ঘরে আদায় করার জন্য ওই অন্দু সাহাবি আল্লাহ রসুল ঘরে আদায় করার জন্য